নমস্কার, কেমন আছেন সবাই? আমাদের চ্যানেলে নতুন একটি ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। কাল রাতে আমার ফোনে একটা ফোন আসে। ফোনের ওপার থেকে খবর আসে যে কাল সকালে বাড়ির সামনের পুকুরে জাল দেওয়া হবে। আর এই খবর শুনে আমি তো বিশাল খুশি, কারণ পুকুরে মাছ ধরা, জাল দেওয়া এসব দেখতে আমার খুবই ভালো লাগে। আর আশা করি এগুলো দেখতে আপনাদেরও ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠেই এই বাড়ি চলে আসলাম। আর একটা কথা বলে রাখি আপনাদের, যে এটা কিন্তু বাড়ির সামনের পুকুর। কাকুরা তিন ভাই হয়, পুকুরেরও তিনটে ভাগ হয়েছে, মানে যা মাছ হবে সেই মাছের তিনটে ভাগ হবে। আর এটা ছাড়াও কিন্তু আমাদের আরও তিনটে পুকুর আছে, সেগুলোর কোনো ভাগ নেই, ওটা শুধু আমাদের। তার মধ্যে একটা একটু বড় আর দুটো তুলনামূলক ছোট। আর এতে যা মাছ হবে সে তো দেখবেনই, কিন্তু ওই পুকুরগুলোয় ভালো ভালো মাছ ছাড়া আছে, যেমন ভেটকি, মোচা চিংড়ি, কাতলা। আর ওই পুকুরে জাল দেওয়ার সময় আরও বেশি মজা হবে, সেও দেখাবো আপনাদের। তো এবার আসি এই পুকুরের কথায়। এটাও আপনারা দেখতেই পাচ্ছেন যে খুব একটা বড় পুকুর নয়, কিন্তু এই পুকুরেই কিছু বছর আগে মাছের সংখ্যা দেখলে আপনি বিশ্বাস করতে পারতেন না যে এইটুকু পুকুরেও এত মাছ থাকতে পারে। কিন্তু সে তুলনায় এবছর কিছুই হয়নি। আর অন্যান্য বছর মাছ বড় করে তবেই জাল দেওয়া হয়, কিন্তু এবছর মাছ চালাই অবস্থাতেই জাল দেওয়া হচ্ছে। মানে আপনার এক আঙুল সাইজের মাছ ফেলা হয়েছিল এক বছর আগে, আর সেই মাছই এক বছর পর জাল দিয়ে তুলে ফেলা হচ্ছে। আর দেখুন, এই পুকুরের জল কিন্তু অতটা ভালো না, মানে ভালো মাছ এই জলে হবে না। অথচ আপনারা বিশ্বাস করবেন না, এই পুকুরে একসময় রুই, কাতলা, পার্শের মতো ভালো ভালো মাছ হতো, কিন্তু অনেকবার বিষ প্রয়োগের ফলে সেই পুকুরের আজ এই অবস্থা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বিষ প্রয়োগের ফলে।
রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে পড়তো তখন কিছু অসৎ মানুষ এই পুকুরে বিষ দিয়ে দিত। আর সকালে উঠে দেখা যেত যে সব মাছ তো মারা গেছেই, তার সাথে পুকুরের জল এবং নিচের মাটির অনেক ক্ষতি হয়েছে। আর দীর্ঘ কিছুদিন এই একই জিনিস করার ফলে আজ এই পুকুরের জল এবং পুকুরের তলার মাটি একদম খারাপ হয়ে গেছে। তো সেই জন্য এই পুকুরে হাইব্রিড মাগুর, পাঙাশ, কই, রূপচাঁদ এইসব ছাড়া অন্য কোনো মাছ হয় না। তো দেখুন জাল কিন্তু দেওয়া হচ্ছে, আর যেগুলো ছোট চালাই মাছ সেগুলো বিক্রি করে দেওয়া হবে, আর সেই টাকায় আবার ছোট মাছ ফেলা হবে এই পুকুরে। এবং যেগুলো আগের বড় মাছ আছে সেগুলো ঘরের জন্য রাখা হবে। দেখুন কত মাছ পড়েছে জালে, দেখেই কি সুন্দর লাগছে, তাই না? আর পাঙাশ মাছের কাঁটাগুলো জালে জড়িয়ে জাল ছিঁড়ে যায়, সেজন্য জেলেরা জাল থেকে মাছগুলোকে আগে ছাড়িয়ে নিচ্ছে। জানি না ফোনে বুঝতে পারছেন কি না, কিন্তু এগুলোর এক একটা ওজন প্রায় 2 থেকে 2.5 কিলো।
এবার বড় বড় মাছগুলোকে তুলে দেওয়া হচ্ছে এক জায়গায়। সব বড় মাছগুলোকে একটা বড় জায়গায় জল দিয়ে রাখা হয়েছে, এগুলোই পরে ভাগ হবে। আর বাকি যে ছোট মাছগুলো ধরা পড়েছে সেগুলো পাল্লায় ওজন করে জেলেদের যে মাছ নিয়ে যাওয়ার বড় হাঁড়ি সেগুলোতে ঢেলে রাখা হচ্ছে। এই মাছগুলো জেলেরা নিয়ে যাবে এবং তার বদলে টাকা দিয়ে যাবে। দেখুন, জালে কই মাছও ধরা পড়েছে কয়েকটা। এগুলো আলাদা করে রেখে দেওয়া হবে বাড়িতে খাওয়ার জন্য। কি বড় বড় সাইজ কই মাছগুলোর। আরও একবার জাল টানা হচ্ছে বাকি মাছগুলোকে ধরার জন্য, যেগুলো আগেরবার জালে ধরা পড়েনি। দেখুন, টোটাল এই পর্যন্ত প্রায় 100 কেজি মাছ হয়েছে, বড় মাছগুলো সব বাদ দিয়ে।
এই একটা বড় মাছ পাড়ার এক জেঠিমাকে দেওয়া হলো, কারণ উনি ওনার পাল্লাটা আমাদের দিয়েছেন মাছ মাপার জন্য। আর এবার এক জায়গায় যে বড় মাছগুলো ছিল সেগুলোকে ভাগ করা হচ্ছে তিন ভাগে। আর সবাই তো এই পাঙাশ মাছ খায় না, তো সেই জন্যেই মাছগুলোকে ভাগ করার পর যারা বাড়িতে খাবে খাবে, নয়তো পাড়ায় যারা নেবে তাদের কাছে বিক্রি করে দেওয়া হবে। আর এই বড় বড় মাছ কাটা খুবই ঝামেলা।
বাড়ির বউরা তো সচরাচর এত বড় মাছ কাটতে পারেন না, তাই মাছ কাটার দায়িত্ব দেওয়া হলো জেঠুর উপরে। কারণ জেঠুর হলদিয়াতে মাছের দোকান আছে, উনি বরাবরই মাছ কাটেন, তাই এত বড় মাছ ওনার থেকে ভালো আর কেউ কাটতে পারবে না। আর এদিকে কই মাছগুলোও কাটা হচ্ছে। এই কই মাছ দিয়েই আজ আমরা বানাবো চটজলদি কই রেসিপি। সেই সকাল থেকে জাল দেওয়া চলছে, আমরা কেউই সেমনভাবে কিছুই খাইনি। আমাদের আশা ছিল যে জালে কই মাছ তো পড়বেই দু চারটে, আর সেই কই মাছ রান্না করেই দুপুরে খাওয়া দাওয়া হবে। তো মাছ কাটাকাটির পর্ব প্রায় শেষের দিকে, এবার চলুন কই মাছগুলো রান্না করা যাক। তো যেহেতু খিদেও পেয়েছিল জোরে, সেজন্য সব কিছু দিয়ে মাছগুলোকে মাখিয়ে এক চাপানোভাবে বসিয়ে রান্না করে নেবো তাড়াতাড়ি। সেই জন্য দু তিনটে টমেটো কেটে নেওয়া হলো প্রথমে। তারপর কয়েকটা কাঁচা লঙ্কা টুকরো টুকরো করে টমেটোর মধ্যেই দিয়ে দেওয়া হলো।
আদার গা থেকে ছালটা তুলে নিয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে ওই একই সাথে কড়াইতে দিয়ে নেব। তারপর দু তিনটে পেঁয়াজকে কুচি করে কেটে ওতেই দিয়ে দেবো। আর ওর মধ্যে কিছু মশলাও দিয়ে নেব, যেমন নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যে যে মশলা লাগে আর কি। আর দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতাও দিয়ে দেবো। এবার একটু তেল দিয়ে মাছের টুকরোগুলোকে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর মাছগুলোর পেটে ডিমও হয়েছিল দেখুন, তাই ওগুলোকেও একই সাথে দিয়ে দেবো। আর লাস্টে একটু জল দিয়ে দেবো মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য।
এবার কড়াইটা ধরে গ্যাসে বসিয়ে দেবো। এরকম সব কিছু কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে মেখে গ্যাসে বসিয়ে দেওয়াকেই এক চাপড়ে রান্না বলা হয়। আর মাঝে মাঝে এরকম রান্না খেতেও খুব ভালো লাগে। দেখুন কালারটাও কিন্তু সুন্দর এসছে। আর আজকের মেনু ভাত আর চটজলদি কই রেসিপি। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই।